হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। দেখো, বিয়ে বাড়ি যাব, পিয়ালির বিয়ে, তো খুব মজা, খুব আনন্দ। ব্যাগটা গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। ট্রলি ব্যাগটা দেখেছো কী অবস্থা হয়েছে, মানে চেপে চুপে ওতে মানে আর ধরার জায়গা নেই কোনো রকমে, মানে ট্রেনটা আটা হয়েছে ট্রলি ব্যাগটার এমন অবস্থা। তো ব্যাগটা গুছিয়ে ফেলেছি। আগের দিনে মেহেন্দি করেছি, দেখো মেহেন্দি থেকেই তোমাদের শুরু করলাম, মানে দেখানো শুরু করলাম। তো হাতে দুটো হাতে মেহেন্দি করেছি, আর তোমার দাদা তাড়াতাড়ি চলে এসেছে। তো দেখো শুয়ে আছে বাব্বাটা বিছানার মধ্যে, আর আমি মেহেন্দি করছিলাম, করতে করতে ভিডিওটা করেছি। তো যাই হোক, মেহেন্দি করেছি। সকাল মানে রাত্রিবেলা টেনশান হচ্ছিলো যে কী করে খাবো। তা যাই হোক, মা মুড়ি মেখে দিয়েছিল, আমি চামচ দিয়ে কোনো রকমে খেয়ে নিয়েছি। যাই হোক, সকালবেলা বেরিয়েছি, সকালবেলা বেরিয়ে পড়েছি। সকালবেলা বলতে কখন বেরোলাম বলো তো? এগারোটা, সাড়ে দশটা থেকে এগারোটার সময় করে বেরিয়েছি। সকালে আর কিচ্ছু রান্না করিনি, জাস্ট চা হয়েছিল। মায়েরা একদম সকাল সকাল বাসে করে বেরিয়ে গেছিলো, আর আমরা গেছিলাম গাড়ি করে। তো গাড়ি করে সে মানে আমরা বলতে সিন্টুরা আর আমরা, তো গাড়ি করে গেছি। ঘরে কিচ্ছু রান্না করিনি, টিফিনটাও খাইনি। তো রাস্তায় খাবো, খুব খিদে পেয়েছে সবার, তো খাবো বলে হাই রোডে দাঁড়িয়েছি। তো বাবু খেয়ে, বাবু আমি রুমা খেলাম পরোটা, মানে পেটাই পরোটা আর ঘুগনি, আর আমি লাস্টে একটা ডিম টোস্ট নিয়েছিলাম, আর বাবুও আমার থেকে একটুখানি খেয়েছিল, আর তোমার দাদা সিন্টু খেলো ডিম টোস্ট। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে বেরোলাম, আবার রওনা দিয়ে দিলাম। মানে তা অনেকটা রাস্তা বলো না, তিন ঘন্টা প্রায় লাগে, আড়াই থেকে তিন ঘন্টা তো লাগেই। তো যাই হোক, বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। তোমার দাদা খুব জোরে গাড়ি চালাচ্ছিলো। আমার বাপের বাড়ি আর ঢুকবো না, মা বাপির দোকানে দেখা করে তাড়াতাড়ি চলে যাবে। সিন্টুরা অনেকটা পিছিয়ে পড়েছিল, ওই জন্য তোমার দাদা কী করলো, মানে তেল কম দেখে বললো ওদের সঙ্গে ধরতে হবে, তার থেকে তেলটাও তুলে নিই আর ওরাও চলে আসবে বলে পাম্পে তেল তুলছে, তুলে আখের রস খেলাম। তো ওদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরা আমাদেরকে ধরে নিল। তারপরে আবার একসঙ্গে সবাই মিলে রওনা দিলাম। তো আখের রসটা খেলাম, খুব ভালো করেছিল। আর আমার আখের রস দেখলেই খেতে ইচ্ছা করে, কেন জানি না, যখন যা তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। তো এই আশ্রমটা দেখো, এটা হচ্ছে খোরপের আশ্রম, এটা হচ্ছে বেলুড় মঠের শাখা বলা, মানে সত্যি বেলুড় মঠেরই শাখা। তো এখানে সমস্ত কিছু আছে, এর ভেতরে স্কুল আছে, ভালো একটা মানে মন্দির আছে। তো আমরা আগে খুব যেতাম। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম। আর এই ব্রিজটা, ব্রিজটার কথা মনে পড়ে কি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ব্রিজটাতে আমরা আগের বারে যখন মা মাসির বাড়ি গেলাম, নৌকা পার হচ্ছিলাম, কি মানে এত ভয় লাগছিল যে কি বলবো। তার থেকে এই ব্রিজটা অনেকটা বেটার, কারণ ব্রিজটাতে তবু হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে। তোমাদের দাদা গাড়ি করে চলে গেছিলো, আমি রুমা আর বাবু তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো ওরা দু ভাইয়ে গাড়ি নিয়ে এগিয়ে এসে দাঁড়িয়ে আছে এখানটা। তো মানে এত ভয় লাগছিল, আগের বারে, কিন্তু এবারে অতটা ভয় লাগেনি, এবারে ভালোই চলে এলাম। আমার তো ওটা নিয়েই টেনশান হচ্ছিলো। যাই হোক, গিয়ে পিয়া পিয়ালি তো খুব খুশি, দশবার ফোন করছিলো কাকিমা কখন আসবে, কাকিমা কখন আসবে। তো যাই হোক গেলাম, গিয়েতেই তো সঙ্গে সঙ্গে গিয়ে জড়িয়ে ধরে একদম মানে কি আদর, কাকিমা এসেছে যেন কাকিমাকে কতদিন দেখেনি, সত্যি খুব ভালোবাসে। আর ইদানিং এত ক্লোজ হয়ে গেছিলো যে কি বলবো, মানে আগে অতটা মিশতো না, কিন্তু এখন এত এই কয়েকটা বছর মানে এত মেশা, ওর বাড়ি যাওয়া, আনন্দ, ঘোরা, একসঙ্গে এত বন্ধুর মতো হয়ে গেছিলো যে মনটা আমারই খারাপ লাগছিলো যে মেয়েটা বিয়ে হয়ে চলে যাচ্ছে। আর একটা মেয়ে বিয়ে হয়ে চলে যাওয়ার পর কী বলতো, সকাল রাত থাকলেও কেউ বাড়িতে এলে হুট করে আসতে পারে না বাপের বাড়ি, তাই না বলো? শ্বশুর বাড়ি ছেড়ে আসা যায় কি যায় না। তো যে আমরা যাবো ওকে ডেকে নেবো সেটা হয়তো সম্ভব হবে না ওর ক্ষেত্রে, এবার ওরও মনটা খারাপ লাগবে না আসতে পারলে। তো ওটাই মনটা খারাপ লাগছিলো। আর মেয়েদের জীবন এমনই, তো বিয়ে তো দিতেই হবে, তাই না? এমনই কষ্টের জীবন মেয়েদের, তো ওই জন্য কথায় বলে না মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না। সত্যি মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, না হয় বাপের বাড়িটা না হয় নিজের, আর না হয় শ্বশুর বাড়িটা। এতকাল বাপের বাড়ি থেকেও দেখো না, বাবা মায়ের সঙ্গে থেকেও তো বাবা মানে আঠেরো বছর উনিশ বছর থেকেও তাকে পর করে দিতে হয়, মানে একটা গাছ অন্য জায়গা থেকে যেমন লাগাতে হয় অন্য জায়গায় নিয়ে গিয়ে সেরকম টাইপের। যাই হোক, আইবুড়ো ভাতের দিনকে কেক নিয়ে এসেছিলো, কেকে কেক কাটা হলো, কেক কেটে সেলিব্রেশন করা হলো। তো খুব ভালো লাগছিলো, খুব মজা হচ্ছিলো। মজার মাঝখানেও যেন একটু একটু করে কষ্ট হচ্ছিলো, ওর কথা ভাবলেই যে চলে যাবে, কাল মেয়েটা চলে যাবে এই মনে হচ্ছিলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব হলো। তো বাবু আর সিন্টু দুজনে টেবিল পাচ্ছে, টেবিল কম ছিল ওই জন্য টেবিলটা পাচ্ছে ওইদিকে নিয়ে গিয়ে তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ অনেকটা সকালে বেরিয়েছিলাম, অত দূর জার্নি করে এসে আর ভালো লাগছিলো না, তাই একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে তারপর সন্ধ্যাবেলা থেকে শুরু হলো মেহেন্দি করা। মেহেন্দি করা হচ্ছিলো, এই যে পিয়ালির হাতে আমি করে দিচ্ছিলাম আর মাম্পির হাতে সুভদ্রা করে দিচ্ছিল। তো এইভাবে মেহেন্দি করা হচ্ছিলো। তো মেহেন্দি করতে করতে সবাই মিলে টিফিন খাওয়া হলো। ওদের ওখানে খাসির মাংস চর্বি দিয়ে ঘুগনি এত সুন্দর টেস্টি করে যে কি বলবো। তো কিনে নিয়ে এসেছিলো, সেই দিয়েই সবাই মিলে টিফিন খাওয়া হচ্ছিলো। তার সঙ্গে ছিল শসা, পেঁয়াজ আর পেঁয়াজের সঙ্গে তেল লঙ্কা মূলা, মানে যা মানে জাস্ট কী বলবো অমৃত যাকে বলে, ওটা যেন ওদের ওখানে সত্যি অমৃত। তো খাওয়া দাওয়া হলো, আমরা এদিকে মেহেন্দি করছিলাম আর ওইদিকে ওদের রান্না হচ্ছে, ডিমের ঝোল আর ভাত হবে রাত্রিবেলা, তো তাই হচ্ছিলো। তো ডিমের ঝোল ভাত লাস্টে খাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর অনেক রাত পর্যন্ত মেহেন্দি হচ্ছিলো। দেখো সবাই মিলে মেহেন্দি করছি অনেক রাত পর্যন্ত, প্রায় দেড়টা পর্যন্ত মেহেন্দি করেছি, জানো যে কী বলবো। তো মেহেন্দি এখনও মানে চলছে, তখনও চলছে মেহেন্দি। এই যে রাত্রিবেলা তিনজনে বসে বসে হা হা করছি আর মেহেন্দি করছি, মানে মজাই মজা যাকে বলে।
হঠাৎ করে বুলুদা এসে মানে ছোটদা এসে বললো যে দুধ দই বসাতে হবে, টক দই বসাতে। আর আমাদের তোমাদের দাদা বললো যে তুলি ভালো টক দই বসাতে পারে। সত্যি আমি টক দইটা কিন্তু সত্যিই ভালো বসাতে পারি। টক দইটা যেমন ভালো বসাতে পারি, মিষ্টি দইটা আমার হাতে বসেই না, কেন জানি না। তো মিষ্টি দইটা বসাতে পারি না, টক দইটাই বসালাম। সকালবেলা বসিয়ে দিয়ে, রাত্রিবেলা বসিয়ে শুয়ে পড়েছিলাম দেড়টার সময়। তো একদম তার পরের দিন মানে বিয়ের দিন সকাল থেকে চা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো চা খাওয়া হবে, এই যে সবাই মিলে চা করছে, আমি চা করিনি, ওরাই চা করছিল, আমি খাবো আর ভিডিও করছিলাম। এটা হচ্ছে শ্যামলিদি, শ্যামলিদি মানে ছোটদার বোন, ওখানে ওইটা শ্যামলিদি। সবাই খুব ভালো, সবাই খুব মিশুকে, আমার সাথে সবার মানে আমাকে সবাই ভালোবাসে। তো দেখো চাটা খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম ফটোশ্যুট করতে। পিয়া পিয়ালিরা আগে চলে এসেছিলো, তারপর আমি অনেকটা দেরিতেই এসেছি। তো যেখানে ফটোশ্যুট হচ্ছিলো সেখানে হচ্ছে এটা এই মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে কি কি নাম বলছিল বেশ একটা মন্দিরটার, মন্দিরটা এত সুন্দর, তোমরা যদি কেউ জেনে মানে গিয়ে থাকো মন্দিরটা, আমাকে কিন্তু কমেন্ট করে বলো। মন্দিরটা এত সুন্দর, গোপীনাথ পাট মন্দিরটার নাম বলছিল, যে কি বলবো, অনেকটা জায়গা নিয়ে, মানে এত শান্ত পরিবেশ, মানে কি বলবো, মানে ওখানে গেলে অনেকটা সময় কাটানো যাবে, বিরক্ত লাগবে না, বোর লাগবে না, মন্দিরটা এত সুন্দর। তো অনেকটা সময় ওখানে কাটালাম, তোমার দাদা টাদা ছিল, গল্প করছিলাম বসে বসে, আর ওরা ফটোশ্যুট করছিল। তারপরে এসে আমরা খেতে বসে পড়লাম, কারণ সন্ধেবেলা তো সাজগোজ করতে হবে, তাই না? খাওয়া দাওয়া করে নিয়েছি। আর গায়ে হলুদের জন্য এই কাপড়টা কিনেছিলাম, জানো তো, এই কাপড়টা মিশো থেকে অর্ডার করে কিনেছি, মানে খুব শখের একটা শাড়ি, যাই হোক অনেক দিনের শখ ছিল তাই কিনেছিলাম। তো সত্যি কাপড়টা খুব ভালোই এসেছে মিশো থেকে, তো পরেছিলাম, ওটাই গায়ে হলুদে পরেছিলাম। তারপর ওখানে দেখো গায়ে হলুদ কিন্তু তখনও হয়নি, আমরা যখন খেতে বসেছি তখন প্রায় দুটো বাজে মনে হয় আমরা খেতে বসেছি, তখনও কিন্তু গায়ে হলুদ হয়নি। ওদের গায়ে হলুদ কী দেরি করে হলো, তিনটে বেজে গেছে এরকম সময় গায়ে হলুদ হলো। তো গায়ে হলুদটাও হচ্ছে হয়েছে, কিন্তু গায়ে হলুদ তো নয়, মনে হচ্ছে যেন সেই বালতি করে রং গুলে গায়ে ঢালছে, এমন অবস্থা। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, বালতি বালতি হলুদ ঢালছে গায়েতে। তো কি মানে এমন এক এক একজনকে এমন দিচ্ছে, তাকে না স্নান করলে সে আর কিছু করতে পারবে না, এত গায়ে হলুদ দিয়ে হলুদ ঢালছে যে কি বলবো। মানে আমি তো ওই জন্য ভয়তে যাইনি, কোনো রকমের সামনে থেকে মানে ভিডিওটা করে সরে এসেছিলাম। আর এই দেখো রুমাকে দিয়েছে, দেখেছো গায়ে হলুদ হয়েছে, রুমাকে হলুদ মাখিয়েছে, কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঢেলে দিয়েছে সবাইকে, মাকে বা রুমাকে সবাইকে এরকমভাবে। এই যে দেখো মায়ের পিঠটা কী করেছে দেখো, ছুঁড়ে দিয়েছে হলুদ, মানে এমন অবস্থা। তো যাই হোক, আমাকে দেয়নি, আমি গালটাতেই দিয়েছে হালকা করে, আমি দূরেই ছিলাম বলে আমাকে অতটা দিতে পারেনি। যাই হোক, গায়ে হলুদ হলো, তারপর হবে না মানে চান করতে গেল, তারপর হবে নান্নি মুখ। মানে ওদের কত দেরি করে যে হয়েছে যে কি বলবো। এই যে বাবলুদা, এটা হচ্ছে বড়দা, বড়দাকে দেখো হলুদ মাখিয়েছে কীরকমভাবে, গোটা ভর্তি করে দিয়েছে, গোটা পিঠ ফিট জামা পুরো মানে বালতি করে ঢেলে দিয়েছে যাকে বলে।
তারপর সন্ধেবেলা এলো, সন্ধেবেলা দেখো বর এসে গেছে, বর এসে গেছে, বর কি দেখবো যা মানে ওর ঠাম্মির মানে ঠাকুমা যেগুলো হয় তারা যা ইয়ার্কি মারছিল, আমি আর সামনে যেতে পারিনি, দূর থেকেই বরকে কোনো রকমে ভিডিও করে চলে এসেছিলাম। এসে এখানে ভেজ পকোড়া হয়েছিল স্টলে, ভেজ পকোড়া খেলাম সবাই মিলে। দেখো আমাদের সাজগোজগুলো কেমন হয়েছিল তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখো ওখানে ভেজ পকোড়া খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। ফুচকা করেছিল, ফুচকাটা এদের খুব ভালো করেছিল, দু দু জায়গাতেই ফুচকার টেস্টটা খুব ভালো করেছিল, কেন জানি না ওখানকার ফুচকাগুলো সত্যি খুব ভালো লাগছিলো খেতে। তো তারপরে দেখো পিয়ালির কাছে এলাম, ওখানে ফটোশ্যুট করছে এখানে সবাই মিলে। তারপরে বিয়ের আসরে আসা হলো, বিয়ের আসরে এলাম, বিয়ে মানে বউকে সাত পাক ঘুরিয়ে মালা বদল হবে এরকম এই সময়, তো শুভ দৃষ্টি হবে, তখন আমাদের কিন্তু খাওয়া হয়নি, তারপর আমরা খেতে বসবো। তো শুভদৃষ্টি হওয়ার পর দেখতেই পেলে, তারপর আমরা খেতে বসলাম। খাবার ওখানে এত ভিড় এত ভিড়, এগারোটা প্রায় সাড়ে এগারোটা বাজে আমরা তখন খেতে বসেছি। তো এত ভিড় এত ভিড় যে কী বলবো, যাই হোক কোনো রকমে খেতে বসেছি। তো মানে প্রচণ্ড। আর তবে কী বলো তো, ওদের ওখানে ওয়েদারটা খুব ভালো ছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল, না ছিল গরম না ছিল ঠান্ডা, ঠা মানে মানে ন্যাচারাল ওয়েদার খুব সুন্দর, মানে ঘাম হচ্ছিলো না যাকে বলে, খুব ভালো। যাই হোক খেতে বসেছি, খাবার ওখানে মেনু কী কী খাইয়েছে তোমাদের সেটা মেনু কার্ডটা ভিডিও করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তো বাবু আর তোমার দাদা ওইদিকে বসেছে, আমি বসেছি এইদিকে, আর আমার পাশে মা বসেছিল, আমি বসেছি। আর এই দেখো মেনু কার্ডে এই এই খাবার খাইয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো দেখার নেই তোমাদের আবার একটু এখন আমাদের কোনো অধিকার নেই।
আমরা পর হয়ে গেছি।
কাল অব্দি অধিকারটা ছিল, এখনো আছে।
হ্যাঁ, আজ থেকে পর।
হয়ে গেছে নে। তোমরা এখন দাঁড়াও দাঁড়াও, I video করছে।
কানের কই?
হ্যাঁ,
হ্যালো গাইস,
মানে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি।
আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি নাচতে নাচতে।
বল বল, বরের কাছে শুনেছি।
গাড়ি
গাড়িওয়ালা ঘর সে কচরা নিকাল।
বল কি হচ্ছে দেখো, সবাই তো আছে।
সবাই তো জানে, সবাই তো জানে বাবা মা এত অনুষ্ঠান ওই বাবা মা এত অনুষ্ঠান করে
বাইরে চলে যান, তাই জন্য
পুচকু পুচকু, এই দরজাটা দিয়ে দাও।
কি না বরের কাছে বিয়ের পরের দিনকে সকালবেলা তো হাসি মজা করছিল, আমরাও করছিলাম। মনটা খুব খারাপ লাগছিলো যে মেয়েটা চলে যাবে। তো যাই হোক, দেখো ওদের নিয়ম, যা যা নিয়ম আছে নিয়ম করছিল। এরপর হবে আশীর্বাদী, মানে সেই মুহূর্তটা যে প্রত্যেকটা মেয়ের জীবনে যে কতটা কষ্টের,
ও মাসি, এদিকটা ঘুরে বসো।
কাকু আপনি উঠবেন না, দাদার মাথায় হাত দিয়ে আবার এদিকে, দাদার মাথায় হাতটা।
জামাইয়ের মাথায় হাত দাও না গো, জামাইয়ের মাথায় হাত দাও।
সবাই এদিকে একবার, পিয়ালি কাঁদিস না, এদিকে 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 তাকান একটু। কাকু আমার দিকে একবার, কাকু আমার দিকে।
একবার পিয়ালি মাথায় আবার হাত দাও।
পিয়ালি মাথায় হাত দাও।
একমাত্র মেয়েরাই জানে। সত্যি কথা, মেয়েদের এই জীবনটা সত্যি খুব কষ্টের। আমার তো এত কষ্ট হচ্ছিলো যে মেয়েটা চলে যাবে, তো ভাবলেই যেন এখনও কি মনটা খারাপ লাগছে। যা প্রাণোচ্ছল মেয়ে, সত্যি কথা চলে যাবে শ্বশুরবাড়ি। আর মেয়েদের জীবনটা এমন যে ঘরে রাখাও যাবে না, তো বিয়ে তো দিতেই হবে। যাই হোক, চলে গেল। দেখো গাড়ি করে মেয়ে চলে গেল, পরের বাড়ি চলে গেল। যে মেয়েটা আঠেরো বছর ধরে তাকে বড় করলো, এ করলো, তাকে পরের বাড়ি দিয়ে দেওয়া হলো, তাই না? তো যাই হোক, আমরাও গেছিলাম ওর সঙ্গে দু চাকা নিয়ে, মানে ও গাড়িতে যায়নি, দু চাকা নিয়ে আমরা গেছিলাম। তো দেখো ওখানে শ্বশুরবাড়িতে যা যা নিয়মকানুন সমস্ত কিছু করছে। আর আমাদেরকে যেতেই মিষ্টি জল দিল। এই যে দেখো বসে আমরা মিষ্টি জল খাচ্ছি। তো মিষ্টি জল খেয়ে আমরা অনেকজন মিলে গেছিলাম, প্রায় বারো জন, দশজন বারো জন মনে হয় গেছিলাম গেছিলাম তো ওদের ঘরটা খুব সুন্দর, অনেকটা বড় সড়ো এরিয়া নিয়ে, আর ওর ঘরটাও খুব বড়, অনেক কিছু ফার্নিচার আছে। দেখো আলমারিটা খুব সুন্দর, মানে সব কিছুই যেন সুন্দর, নতুন নতুন তো ঘরটার মধ্যে সবই ভালো লাগছিলো। তো যাই হোক, আমরা ওই যে সবাই মিলে বসে আছি খাটটার মধ্যে, আর তোমার দাদা তো ঘুমিয়েই পড়লো, একটা ঘুম ওখানে দিয়েই দিল। তো যাই হোক, তারপরে এসে আমরা খেয়ে নিলাম, খেতে বসেছিলাম দুপুরবেলা, খেয়ে দিয়ে তো তাড়াতাড়ি ওদের হচ্ছে বিয়ের পরের দিনকেই বউ ভাত হবে, তো মানে যেদিনকে কনে গেল সেদিনকেই বউ ভাত। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ একটু রেস্ট নিয়ে তো আবার রেডি হতে হবে, তাই না? তো রেডি হতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর যেহেতু অনেকটা রাত্রির করে শোয়া হয়েছে, ওই জন্য একটু ঘুম ঘুমও পাচ্ছিলো, তাই একটু শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে এলাম ও রিসেপশানে। দেখো পিয়ালিকে কত সুন্দর দেখতে লাগছে না, সত্যি খুব সুন্দর দেখতে লাগছিলো, সুন্দর সাজানোও হয়েছিল। তো এদের এখানেও স্টলে ভেজ পকোড়া করেছিল, কফি করেছিল, ফুচকা করেছিল। তো সবই খেলাম টুকটুক করে। তো ফুচকাটা তোমাদেরকে বললাম না যে আগে ফুচকাটা সত্যি খুব ভালো খেতে ছিল, খুব টেস্টি ছিল। এদের এখানেও ফুচকাটাও বেশ ভালো লাগছিলো খেতে। তো যাই হোক, খেয়ে দিয়ে এই যে দেখো সবাই মিলে একটু ফটোশ্যুট হলো। তো ফটোশ্যুট হয়ে দেখো মানে ফটোশ্যুট বলতে নিজেদের ফোনেতেই ভিডিও করছিলাম। তো রুমা টুমা সবাই ছিল, সিন্টু ছিল, মানে তোমার দাদা ছিল, আমাদের বাবু ছিল, বাবুর সঙ্গে ছবি তুলছিলাম। তো সবাই মিলে খুব আনন্দ হচ্ছিলো, মজা হচ্ছিলো। আর মজা যেমন হচ্ছিলো, আর মনের মধ্যে হচ্ছিলো যে আজকে রাতটা কেটে গেলেই কালকে সবাই বাড়ি যে যার ঘরে চলে যেতে হবে, আর আর কিছুই হবে না, তাই না? সব মজা শেষ। বাবু তো খুব মনটা খারাপ হচ্ছিলো। আর আমাদের আসার কথা ছিল রবিবার দিন, কিন্তু কী বলতো সবাই যেহেতু শনিবার দিন চলে এলো, কিন্তু আমাদেরকেও শনিবার দিন চলে আসতে হলো। তো বাবু তো খুব মানে মনটা খারাপ লাগছিলো, বলছে তুমি কেন চলে যাচ্ছ, রবিবার বললে আমাকে বলে শনিবার নিয়ে চলে যাচ্ছিলো, এই বলছিলো। তো কিছু করার নেই, যাই হোক। আর এদের এখানেও খাবারের লাইন দেখো, মানে কোনো চান্স নেই মানে ঢোকার, এত এমন অবস্থা। মা বাপি কোনো রকমে ঢুকেছিল বলে আমরা একটু বুঝতে পেরেছিলাম। এত লাইন, আমি বলছি রেশন দোকানের মতো লাইন, লিঙ্ক পেলে তবে রেশন পাওয়া যাবে, নাহলে পাওয়া যাবে না। তেমনই বসার জায়গায় সিট পেলে খেতে পারবো, নাহলে খেতে পারবো না। সবাই তো কী হাসাহাসি করছিলাম। যাই হোক, কোনো রকমে বাপি মার জায়গা ধরতে তবু বসতে পেরেছি। তো যাই হোক, খেতে বসেছি, দেখো সবাই মিলেই বসেছি, সিন্টু, আমরা, রুমা সবাই মিলেই পাশাপাশি একটা টেবিলের মধ্যে বসেছি। আর ওইটা হচ্ছে পিউ, যে বাচ্চা কোলে নিয়ে দেখলে ওটা হচ্ছে শ্যামলিদির মেয়ে। তো আমরা মানে পাশাপাশি টেবিলেই বসেছিলাম। তো এদের ওখানে এই এই খাবার দাবার খাইয়েছিল, দেখো তোমাদেরকে সেটাও ভিডিও করে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে বর, বরের ছবিটা কিন্তু মেনু কার্ডেই ভালো করে দেখে নাও। তো যাই হোক, তা খেতে বসেছি, তো আমরা খেয়ে নিই চলো। তো ভালোই খাওয়ন দাওয়ন হয়েছে, খাওয়া খাওয়া দাওয়া খুব ভালো। খাওয়া দাওয়ার পর এই যে এলাম ওর ঘরটা দেখতে, যে কীরকমভাবে সাজিয়েছে। এ দেখো কীরকমভাবে সাজিয়েছে দেখেছো, খুব ভালো লাগছিলো কিন্তু ঘরটা, খারাপ লাগেনি। বা গোটা গোটা খাটটাকে বেশ সুন্দর করেই সাজিয়েছে। আর এই যে রাস্তাটা দেখো না, একটা বাড়ি নেই কিছু নেই, মাঠের মধ্যিখান দিয়ে রাস্তাটা, মানে আমার এত ভয় লাগছিল যে তোমাদেরকে কি বলবো। এই অভিজ্ঞতা আমার জীবনে ফার্স্ট টাইম। আর চারিদিক থেকে শিয়াল ছোটাছুটি করছিল, এত ভয় লাগছিল আমার যে কি বলবো। আমি তোমার দাদাকে শুধু বলছি তুমি রোড দিয়ে চলো না, রোড দিয়ে চলো না, কিন্তু কিছু করার নেই। ওই রাস্তাটা দিয়ে আমাদের আসতে হয়েছে রাত্রিবেলা বারোটা একটার সময় করে। তারপরের দিন দেখো সকালবেলা সবাই মিলে টিফিন খাওয়া হচ্ছে, পান্তা ভাত চপ টপ দিয়ে টিফিন খাওয়া হচ্ছে। খেয়ে দিয়ে বাড়ির দুপুরবেলা কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে আসবো। আর এই দেখো বড়দি ভাই রান্না করছে, বা হচ্ছে নোটে শাকের উচ্ছে চচ্চড়ি করেছে, মাংস করেছে, আর কী সব ভাজা করেছিল। আমি খাইনি সত্যি কথা, সেদিনকে দুপুরবেলা মনটা তো এক খারাপ লাগছিলো, তারপর একটুখানি মাংস খেয়েছিলাম, আর খাইনি। তো মাম্পি সকাল থেকে আরম্ভ করেছে গিফট দেখো গিফট দেখো করে করে এই গিফট বার করেছে সবাই, ও গিফট দেখা হচ্ছে। তার মধ্যে থেকে আর একটা কী খবর জানো, বিয়েবাড়িতে গিয়ে মানে উবরি ইনকাম হলো যাকে বলে, উবরি পা গিফট পেলাম আমি। আমরা তো গিফট দেওয়ার থেকে গিফট নিয়ে এলাম। কী বলো তো, সবাইকে একটা করে কাপড় দিয়েছে, যার যেমন পছন্দ নিয়ে নাও। আমার তো খুব মানে পছন্দ হয়েছে, আমিও একটা পছন্দ করে কাপড় নিয়েছি। তো খুব ভালো লাগছিলো যে যার পছন্দ মতো কাপড় নিয়েছে, উবরি মানে গিফট যাকে বলে, খুব ভালো লাগছিলো। তো তারপরে দেখো এই যে গিফট একটা একটা করে কাপড় খুলছে, কাপড় অনেক পেয়েছে, কাপড়গুলো খুব সুন্দর দেখতেও ছিল। তো যাই হোক, গিফট দেখার পর্ব শেষ হলো। তারপর তোমার দাদা বাবু কোনো রকমে একটু একটু করে খেলো, খেয়ে দিয়ে দেখো আমরা এবার বাড়ির দিকে চলে আসবো। আমি আর কিছু খেলাম না, তো আমি রেডি হয়ে গেছিলাম। আর এই যে দেখো বাড়িতে আসতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, আসতে তো হবেই তাই না বলো। সব সবুজ কাটিয়ে সব মানে মনে কষ্ট, এক রাশ মনে কষ্ট নিয়ে চলে এলাম। বাবু তো আসতেই চাইছে না, কী কাঁদছিল। তো মনটা খারাপ যে তুমি আজকে কেন নিয়ে চলে যাচ্ছ, তুমি তো কালকে থাকবে বললে, আজকে থাকবে বললে কালকে যাবে। ওর ইচ্ছা ছিল একটু আলু তুলবে মাঠেতে গিয়ে। আমিও জানি যে শনিবার দিনকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাঠে যাবে, একটু আলু টালু তুলবে, তারপর বাড়ি যাবো। কিন্তু কিছু করার নেই, কেউ থাকলো না, আমরা দুজন আমরা তিনজনে একা থাকতে ভালো লাগে বলো না, ওই জন্যই চলে এলাম। যাই হোক ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম যে আবার আসবো, কিন্তু এই বছরে হয়তো আর যাওয়া হবে না, যাওয়া হবে সামনের বছর। দেখো তারপর ওর একটু খিদে পেয়ে গিয়েছিলো বিকালবেলা, ওরা বাপ বেটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটু একটু করে মিষ্টি খেলো ওরা সবাই। আমিও এক একটা খেলাম, খেয়ে দিয়ে আবার চলে এলাম। ওটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে মিষ্টির দোকান ছিল, যশোদা মিষ্টান্ন ভাণ্ডারে খেলাম। তারপরে দেখো বাড়িতে চলে এলাম, এনে এসে আগে গোপালকে নিয়ে এলাম ঘরে। গোপাল ছাড়া যেন ঘরটা শূন্য লাগছিলো। আর করেছিলাম ডিমের ঝোল রুটি রান্না করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তাই টাটা আজকের মতো।